আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে ইকুয়েডরকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিতও করেছে সেলেসাওরা। এ ম্যাচটিতে জয়ের ফলে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে সাত ম্যাচে তিন জয়, তিন পরাজয় ও এক ড্রয়ে মোট দশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে এবার প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্যারাগুয়ে ও ব্রাজিলের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে প্যারাগুয়ের মাঠ চাকো ডিফেন্ডার স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার ভোর ছয়টা তিরিশ মিনিটে। ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের ব্রাজিলের ফুটবল ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যকার এই ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে গ্লোবো, টিওয়াইসি স্পোর্টস ও ফক্স স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি মোবাইল ফোনের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।